নমস্কার বন্ধুরা, সুতপার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। সবার কাছে এই রেসিপিটা একটা পরিচিত রেসিপি হলেও শীতকালে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলটা আমরা একবার না বারবার বানিয়ে থাকি। আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু তাই নয়, আমি আজকে একটা স্পেশাল মশলা দিয়ে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলটা আপনাদের বানিয়ে দেখাবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে এই রেসিপিটার জন্য প্রায় দু কেজি ওজনের একটা রুই মাছ থেকে পাঁচ পিস রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেটা নিয়েছি দেখুন, একটা গোটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা যত ফ্রেশ হবে ততই ভালো লাগবে। এবার এই রুই মাছের ঝোলটার জন্য যা যা লাগবে আমি কেটে নিয়ে ফিরে আসছি। এবার দেখুন, আমি এখানে ফুলকপিটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এক বাটি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে নিয়েছি, আর এখানে দুটো মিডিয়াম সাইজের নতুন আলু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন, আলুটা কিন্তু মাছের ঝোলে যেমন করে দেয় একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার এই রুই মাছটাকে আমি এক চামচ নুন, এক চামচ গুঁড়ো হলুদ আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, মাখানো কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি মাছটা দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি এই মাছের ঝোলটার জন্য একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নেব। সবার প্রথম দু চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দেড় চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি গুলে রেখে দেব। এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা খুন্তি দিয়ে তেলটা একটু আমি নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটা একটা করে মাছ কড়ার মধ্যে সুন্দর করে সাজিয়ে দেব। দেখুন, মাছগুলোর একটা পিঠ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। সবকটা মাছ আমি উল্টে দিলাম, দিয়ে আর একটা পিঠ লাল করে ভাজতে দিলাম। এবার মাছগুলো দু পিঠ লাল করে ভাজা হওয়া অবধি আমি অপেক্ষা করব। দেখুন, মাছগুলোর দু পিঠই লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়া থেকে ছেঁকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব।
মাছটা ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে ফুলকপিগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই ফুলকপিগুলো আমি উষ্ণ গরম জলে নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার দেখুন ফুলকপিটা ভাজার সময় এর মধ্যে অল্প নুন আর অল্প হলুদ দিয়ে দিলাম। এবার ফুলকপিটা আমি হালকা লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। এখানে ফুলকপিগুলোর গায়ে হালকা লালচে রং চলে এসছে। এবার কড়া থেকে তুলে একটা পাত্রের মধ্যে আমি ফুলকপিগুলো রেখে দিলাম। আবারও কড়ার মধ্যে দু চামচ সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা, হাফ চামচ রাঁধুনি আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। রাঁধুনিটা থেকে যখন সুন্দর একটা স্মেল আসা শুরু হবে তখন কড়ার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আমি লালচে রং করে একটু ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে একটা লালচে রং চলে এসছে। এবার কেটে রাখা আলুগুলো আমি সবটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অল্প হলুদ আর অল্প নুন দিয়ে আরেকবার আলুটা নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা একদম লো করে কড়াটা ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এসে যে গুঁড়ো মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সবটা আলুর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দু চামচ ভর্তি করে করে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প গোলমরিচ দিয়ে একটা আমি মিহি পেস্ট তৈরি করে রেখেছি, সেটাই দিয়ে দিয়েছি। এবার সবটা খুব ভালো করে প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি কড়ার মধ্যে কষিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে আমি প্রায় পাঁচ সাত মিনিট কড়াটা একটু ঢেকে দেব। আবারও কিছুক্ষণ পর ফিরে এসে কড়ার ঢাকনা তুলে নিয়ে আলুটা খুব ভালো করে কষাতে কষাতে এর মধ্যে আমি আর একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইশুঁটিটা সবটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দিয়ে আর একটু মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে প্রায় দেড় থেকে দু চামচের মতো জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দেখুন খুব ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ওপর থেকে একটা বড় সাইজের টমেটো আমি এরকম একটু মোটা মোটা করে কেটে রেখেছিলাম, সেটা সুন্দর করে সাজিয়ে দিলাম আর কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা ছড়িয়ে দিলাম। টমেটোটা আমি মশলার সঙ্গে এই মুহূর্তে মেশাবো না, টমেটোটা একটু গোটা গোটা থাকলে খেতে খুবই ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে কড়াটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এর ফলে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা তুলে নিয়ে আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা ফুলকপিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিটা খুব হালকা হাতে মশলার সঙ্গে এবার একটু মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম লো করে প্রায় দু থেকে তিন মিনিটের মতো আমি কড়াটা আরেকবার ঢেকে দেব। আবারও কিছুক্ষণ পর ফিরে এসে কড়ার ঢাকনাটা তুলে নিয়ে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সুন্দর সেদ্ধ হয়েছে। এবার পরিমাণ মতো উষ্ণ গরম জল মাছের ঝোলের জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটে উঠবে এর মধ্যে আরেকটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। তারপর সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দেব। মাছগুলো দিয়ে ওপর থেকে আমি আর বাকি কুচিয়ে রাখা ধনে পাতাটা সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবার মাছগুলোর মধ্যে একটু ঝোলটা ঢোকার জন্য গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এক মিনিটের জন্য কড়াটা একটু ঢেকে দেব। এক মিনিট পর ফিরে আসছি। এক মিনিট পর ফিরে এসছি। এবার কড়ার ঢাকনা তুলে নিয়ে আমি যে ভাজা মশলাটা বলেছিলাম তার মধ্যে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক, এটাকে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়ে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটাই এক চামচ সুন্দর করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ঝোলটা একটু ফুটে উঠলে গ্যাসটা আমি অফ করে দিয়ে কড়াটা কিছুক্ষণ সময়ের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখলে বুঝতেই পারছেন কতটা কালারফুল হয়েছে। ভাজা মশলাটা দেওয়ার জন্য মাছের ঝোলটা থেকে একদম অন্যরকম একটা গন্ধ আসছে। অসাধারণ খেতে হয়েছিল। আশা করি বন্ধুরা আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোলের রেসিপিটা আপনারা জানেন জমে যাবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। নমস্কার।